Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হলো মঙ্গলবার আর বাজে এখন 11:30। ভ্লগটা আজকে শুরু করছি রান্নাঘর থেকে। আমি সকালে উঠে এখন চলে এসেছি রান্নাঘরে, বানাচ্ছি চা। অর্ঘ অলরেডি অনেকক্ষণ আগে উঠে গেছে, আজকে অর্ঘ আগে উঠেছে, আমি লেট। ঘন্টু আর সিকি এখনও ওঠেনি, তারা সবাই ঘুমাচ্ছে। তো অর্ঘ চা খেয়ে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমি জাস্ট উঠলাম। তো এখন চাটা বানিয়ে ব্রেকফাস্টটা প্রিপেয়ার করবো।
এটা কে এসেছে রান্নাঘরে? হ্যাঁ ঘন্টু, গুড মর্নিং হয়ে গেছে, ব্যাস হনি কলে যেতে হবে, সকালে উঠেই হনি কলে যেতে হবে।
ঘন্টু আজকে লেট, অন্যান্য দিন ঘন্টু অনেক সকালে উঠে পড়ে, বাট আজকে আমি উঠে চলে এসেছি, তাও ঘন্টুর কোনো সাড়া শব্দ নেই। আমি অর্ঘকে বেরিয়ে এসে বললাম যে তুমি ওকে ডেকো না, একটু ঘুমাতে দাও। নর্মালি ও সারা রাত ধরে কতবার ওঠে, বাট সত্যি কথা বলতে নেই, কালকে একদম সাউন্ড স্লিপ ঘুমিয়েছে, একবারও ওঠেনি। ইভেন দুধ খেতেও ওঠেনি। অন্যান্য দিন মুখ থেকে প্যাসিফায়ার পড়ে গেলে চিৎকার করে, কাঁদে, কিচ্ছু করেনি কালকে, ভালো ছেলের মতো ঘুমিয়েছে। চলো কথা বলতে বলতে আমার চা বানানো কমপ্লিট। আর ঘন্টু লালা এখানে উঠে বসে পড়েছে ব্রেকফাস্ট করতে। মুখ ধোয়া হয়েছে ওর?
বাবা গুড বয়ের মতো বসছে তো, কি হলো ঘুরে গেলে? কি হয়েছে স্কুবি, কি সমস্যা? তোর মুখটা বেঁধে দিয়েছে, দুষ্টু করছিলিস নিশ্চয়, দুষ্টু করছিলিস। বসো, চুপ করে বসো, তোকে আদর করবো, দাঁড়া। কালকে কি করেছিস দুজনে? হ্যাঁ কেমন আছে মুখের অবস্থা? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হাসি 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 হাসি। হ্যাঁ কালকে রাতে তো তুমি মিরাকেল করে দিয়েছো ঘন্টু, একবারও ওঠেনি। হ্যাঁ ঘন্টুলালা, ঘুমটা তুমি পাড়িয়েছো ঠিক কথা, ঘুম তুমি পাড়িয়েছো বলে ওঠেনি নাকি?
গতকাল রাত্রিবেলা স্কুবিকে আর ওরিওকে ছেড়ে দিয়েছিলাম, যেমন নর্মালি অন্যান্য সময় ছাড়া থাকে তো বেঁধে রাখার চেষ্টা করি না, তো কালকেও ছেড়ে দিয়েছিলাম। তারপরে কি হয়েছে, দুজনে মিলে খেলছে খেলছে, আমি গেছিলাম একটু বাইরে, হঠাৎ করে ভেতর থেকে এত জোরে অর্ঘ চিৎকার করছে, আমি প্রথমে আওয়াজটা শুনে আমার মনে হয়েছে যেন অর্ঘকেই কেউ বলতে মানে ওরিও কামড়ে দিয়েছে। আমি তাড়াতাড়ি করে ভেতরে আসতে দেখি কি এই যে চেয়ারটা আমাদের সামনে থাকে এইখানে, এই চেয়ারটার তলায় এরা দুজন ঢুকে গেছে। দুটো ঢুকে ওরিওর বোধহয় খাবার ছিল নাকি মুখে কিছু, ওরিওর মুখে মানে ট্রিট দিয়েছিল অর্ঘ তিনজনকেই। সেবার ওরিওর হাত ট্রিটটা ছিল, স্কুবি নিজের ট্রিটটা শেষ করে স্কুবি কী করেছে, ওরিওরটা নিতে গেছে। এইটা ওরিওর তো মানে কি বলবো, মানে ওরিওর জিনিস কেউ নিয়ে নিলে ও ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে যায়। ওরিও তখন এত মানে ফেরোসাস হয়ে গেছে, স্কুবিকে পুরো কামড়ে দিয়েছে এই জায়গাটা, এবং অনেকক্ষণ দুজনে মিলে মারামারি, মানে রীতিমতো আমরা বেল্ট দিয়ে ই দিয়ে ছাড়ানোর চেষ্টা করছি, বাট দুজনকে কিছুতেই ছাড়াতে পারছে না। লাস্ট পর্যন্ত হনি এসে স্কুবিকে কলারটা ধরে টেনে তুলে চেনে বেঁধে দেয়, এবং পুরো এখান দিয়ে রক্ত। স্কুবির অল্প কেটেছে, ওরিওর বেশি। ওরিওই কামড়াতে গেছে, কিন্তু ওরিওর নিজেরই বেশি কেটেছে। আমার মনে হয় ওরিওর কেটেছে নাকি স্কুবিরটাই লেগেছে, ওরিওরও কেটেছে এই জায়গাটা, পুরো মুখের লিপ পোর্শনটা যেটা, স্কুবিরও কেটেছে, ওরিওরও কেটেছে। ওরিওটা যে কখন কার ওপরে অ্যাটাক করে বোঝা দেয়নি। ওদেরকে যে ছেড়ে রাখবো, মানে ওরা ঠিকঠাক থাকবে সেই জন্য ভাবি যে ছেড়ে রাখবো, ছেড়ে রাখলে ওদের কষ্ট কম হবে, কিন্তু নিজেরাই দুজনের মধ্যে ঝগড়া করে নেয়। এখন বসে সব খেলছে। ওরিও, ওই দেখ ওরিও বললাম তো, তুই উঠে বসলি কেন স্কুবি? হ্যাঁ, আর স্কুবিটা যতই ওকে মারুক, স্কুবিটাকে যখনই ছেড়ে দেবো, স্কুবিটা গিয়ে ওর সাথেই খেলতে যাবে, অন্য আর পালের সাথে অত খেলতে যায় না, ওরিওর সাথেই গিয়েও খেলতে যাবে। আর ওরিও যখন সুযোগ পায় তখন আচ্ছা সে ওকে দিয়ে দেয়।
এটা কে নেবে? কে নেবে এটা? কেন? আগে মামাকে কিসি দিতে হবে, আগে মামাকে কিসি দিতে হবে। না শুধু পাপা চান্টি হলে তো হবে না।
ওই যে স্কুবি দাদা খেলবে, ও তাকিয়ে আছে ট্রিটের দিকে। হুম, বল আগে দেবো, একটা কিসি দাও, একটা কিসি দাও, শুধু বল চাই, কিসি দেবে না মুখটা।
আমি কিসি খেয়ে, আমি কিসি খেয়ে নেবো, শুধু বাবা চান্টি। হ্যাঁ, আর মা কিছু দিলেই মার কাছে আসা। বাবা চান্টি
দুষ্টু। ওই যে ওরিও দাদারা খেলবে, ওরিও দাদারাও খেলবে, ওরিও দাদারাও খেলবে। ওই দাদা খেলো, যাও দাদাদের সাথে খেলো, যাও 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 যাও, ওই দেখ, যাও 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 যাও। ওই নাক দিয়ে ফেলে দিল। কি হচ্ছে, কি তোর সমস্যা কি? যা ওরিও
এই যে পনির চিলি আমার জন্য আজ রান্না হয়েছে, দেখতে তো খুব ডেলিশিয়াস লাগছে, একদম হোটেল টাইপের,
খেতেও ডিলিশিয়াস, খেতেও ডিলিশিয়াসই হবে।
হোটেল টাইপের।
একদম হোটেল আইটেম।
হনি হনি কি বলছে, হোটেল আইটেম। হনি আজকে আমাদের রেস্টুরেন্ট সিক্রেট ফাঁস করেছে। কি বলছে হনি বলুক, হনি বলুক, হনির দিকে, হনির দিকেই করো।
অনেক কি সিক্রেট, কি সিক্রেট?
হনি সিক্রেট ফাঁস করেছে।
হোটেল মধ্যে কালার দিয়ে রান্না হয়।
না, আমি হনিকে ব্যাপারটা হচ্ছে জিজ্ঞাসা করলাম পনিরটা বানানোর পরে যে হনি পনির চিলিটা তো হলো, বানিয়েছি, হনি বলে দিয়েছে কি কি কতটা সস দিতে হবে, ওর আন্দাজটা খুব ভালো।
হ্যাঁ,
তো খাওয়ার পরে বললাম টেস্টটা তো একই রকম হয়েছে, কিন্তু একটা কথা বলো, ব্যাপারটা দেখতে ওই হোটেলওয়ালা ব্যাপারটা আসে না কেন? তো তখন বলছে কালার ইউজ করে, তো একটু রেড কালার মিশালাম। তারপরে বলছে যে হোটেলে নাকি ইয়ে মেশায় না, আজিনোমোটো মেশায় না।
ওটা হনিকে বলতে দাও, ওটা হনি।
ও ওই বলুক
কি হনি?
হুম,
কি?
কি খাচ্ছি, কিছু খাচ্ছিল হনি।
ওই তো কালার দেয় খাবারের মধ্যে কালার দেয়।
না না, অ্যাজিনোমোটোরে।
না না, যেটা বললে আজিনোমোটো, আমরা এতদিন জানতাম আজিনোমোটো মিক্স করে।
এই জন্য মতো দিলে টেস্ট হয়।
হ্যালো, সিক্রেটটা ফার্স্ট তো করো, এত ই করার কি আছে?
কিসের?
হনি ভয়েস চোটেই বলছে না যে ইউটিউবে সবাই সিক্রেট জেনে যাবে চাইনিজ রান্না হয়, বলে দিচ্ছে হোটেলের সিক্রেট। বলো যেটা বলছিলে,
হ্যাঁ, রান্না তো হয়ই।
রান্না হয় সেটা সবাই জানে, তুমি আজিনোমোটোর জায়গায় যেটা বললে ওটা বলো।
আজিনোমোটোর জায়গায় অ্যারোমেটিক পড়ে।
আজিনোমোটোর জায়গায় অ্যারোমেটিক দেয়, আজিনোমোটো নাকি এখন ব্যান্ড হয়ে গেছে।
হুম।
আসতে শিখি দিল রিমোটটা ভেঙে। আজিনোমোটো নাকি এখন ব্যান্ড হয়ে গেছে, সেই জন্য আজিনোমোটো ইউজ করতে দেয় না। তার জায়গায় নাকি যাতে ওই টেস্টটা আসে চাইনিজ খাবারের, সেই জন্য নাকি অ্যারোমেটিক বলে কিছু একটা, মানে ওটা কি পাউডার আজিনোমোটোর মতোই, ওটা নাকি দেয়। আবার ওটা নাকি সমস্ত জায়গায় কিনতে পাওয়া যায় না, ওটা অনলাইন কিছু কিছু জায়গায় পাওয়া যায়, সেখান থেকে ওরা নিয়ে এসে দেয়। হোটেলের আসলে সিক্রেট রিভিল হয়ে যাচ্ছে বলে হনি ভয় পাচ্ছে, ভাবছে এটা সবাই তো জেনে যাবে, এবার হনির নামে কেউ না ই করে দেয়।
টাটা গন্টু, টাটা। দরজাটা বন্ধ করে দি, বন্ধ খুললাই কে খুল? না, এরকম করলে হবে না, এরকম করলে হবে না। টাটা, আমি দিদিকে নিয়ে যাচ্ছি আজকে, বাড়ি থাকো।
এখন বাজে হলো 1:45। আমি, অর্ঘ্য আর সিকি, বাবা সিঁড়ি দিয়ে কিরম ইকো হচ্ছে কথাটা। আমি, অর্ঘ্য আর সিকি মিলে যাচ্ছি হচ্ছে নিউ বিএল রোড, সিকির কেকের অর্ডার দিতে। শুনতে পাইনি, এই জন্য আস্তে আস্তে বললাম। পরশু দিন তো তার আছে স্পেশাল ডে, তো সেই জন্য কালকে একটু বিজি থাকবো। আজকে একটু ফাঁকা আছে, যদিও অর্ঘ্য অফিসে বেরোবে, দেরি হয়ে গেছে অনেকটা। তো অর্ঘ্যকে বললাম চলো ঝট করে গিয়ে অর্ডারটা দিয়ে আসি।
আজকে রাস্তায় অস্বাভাবিক রকমের ট্রাফিক, কেন যাই না এরকম সময়। যাই হোক পৌঁছে গেছি। দোকানগুলোর সমস্ত নেম যেগুলো ইংলিশে লেখা ছিল সব ঢেকে দিয়েছে, যেহেতু ওই 60% কানাডা আর 40% ইংলিশ বলা হয়েছে, সেটা যারা যারা এখনও পড়তে পারেনি তারা প্রত্যেকে ইংলিশ নামটা ঢেকে দিয়েছে। আর যেহেতু কানাডাতে লেখা, বুঝতে খুব অসুবিধা হচ্ছে আমাদের যে কোন দোকানটা কোথায় ছিল। চল যাই হোক চলে এসেছি। বাইরে যা গরম, ভেতরটাতে ঢুকে একটু শান্তি লাগলো। কোন কেকটা পছন্দ দেখো, এটা আরো
এটা, হ্যাঁ,
But this will not have cream.
আরো আছে।
এটাতে
No cream is there, extra layering
ওইটা আমার চাই, ওইটা আমার
Extra layers are.
there.
চাই, ওইটা।
এটা পছন্দ? আরেকটা দেখ, ওই রেড কালারেরটা দেখ,
ওইটা চাই না। রেড কালার, রেড কালার কই?
দেখ এই যে এটা, এটা নয়, ওটাই ভালো।
এটা না, ওটাই ভালো ছিল।
And she likes the first one.
First one only. No, that butterfly, not this one, I think. Yeah, this one I think. Yeah. Cake order দেওয়া কমপ্লিট। শিখি এবার পছন্দ করেছে বারবি থিম কেক, মানে বারবি ডল কেক। তাও আমি ডল প্যাটার্নটাই, আমার ছোটোবেলা থেকে ডল প্যাটার্ন কেক খুব পছন্দের, তাই বলেছিলাম ডল প্যাটার্নটাই নিতে, বাট সে আবার Barbie theme with butterfly cake পছন্দ করেছে। চলো ডেকোরেশন আইটেমগুলো নেবে এখন? ডেকোরেশন আইটেমগুলো নেবো ভেবেছিলাম, বাট অনেকটা দেরি হয়ে গেছে, 3টে বাজে নাকি? স্নান টান করে পুজো দেওয়া আমার কমপ্লিট। এখন বসবো হচ্ছে খেতে। অর্ঘ অফিসে চলে গেছে অলরেডি। আর ঘন্টুলালার আজকে শিখিটা আওয়াজটা বন্ধ কর। ঘন্টুলালার আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে ঘুমও কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ না?
আর আমি জলদি খেয়ে নিয়েছি।
শিখিরও কমপ্লিট হয়ে গেছে খাওয়া। এখন আমি আর হনি বাকি, হনি আসলে তারপরে বসবো, তাই তো? আজকে একটু কি আছে পালু, কি আছে পালুটার কয়েকদিন ধরে দাঁড়া ঘন্টু একটু নামা, একটা জিনিস দেখাই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকো, কোলে থাকো, কোলে থাকো, কারোর কাছে যাবে না। এই অর্ঘ অফিসে বেরোনোর পর থেকেই ওর শুরু হয়, আমার আর হনির ওপরে ভর পড়ে তখন ওর, আমাদের দুজনের কাছেও থাকবে, হ্যাঁ না? একটা পা সোফার হাতলে, আরেকটা পা হচ্ছে ইসের ভেতরে, চেয়ারের ভেতরে। পালু তোর তো ঘুম পেয়ে গেছে নাকি? হ্যাঁ পালু, এই কানটা কিছু করিনি পালু দিদিকে, কিছু করিনি। পালুর এই যে এই দিকের কানটা দেখাতে দেবে না, হাতও দিতে দেবে না ওদিকে, ওই দিকের কানটা, ডান কানটা পুরো ভেতরটায় কি হয়েছে, ও নর্মালি ওদের কি হয়, কানের ভেতরে জল টল চলে গেলে কোনো কারণে ইনফেকশন হয়ে যায়। এর আগে ওর একবার দুবার এরকম হয়েছে, বাট সেটা ওষুধ খেয়ে কমে গেছে। লাস্ট কয়েকদিন ধরে দেখছি, মানে লাস্ট কয়েক মাস ধরে দেখছি 15-20 দিনের গ্যাপে গ্যাপে আমাদের যেরকম কানে নোংরা হয়, হলে একটা ওষুধ দিলে, মানে আমাদের যেমন পরিষ্কার করে, ওদের কি হয় একটা ওষুধ দিতে হয়, দিলে কানের ভেতরে নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়। বাট ওর কি হয়, নোংরা হওয়ার সাথে সাথে কানটা তখন চুলকাতে থাকে ওষুধটা দেওয়ার পরে, সেই চুলকে হাতের নখগুলো দিয়ে দিয়ে পুরো কানটাকে কেটে ক্ষতবিক্ষত করে ফেলেছে। এত লাল হয়ে গেছে, মানে আমি এমনি ওষুধ লাগিয়েছিলাম কানের যেটা, সেটাও দিয়েছি, এত লাল হয়ে গেছে না রীতিমতো মানে ব্যথা হয়, রাত্রিবেলা বসে কাঁদতে থাকে। আর কানের কাছে যেহেতু অস্বস্তি হয় ওটা, মাঝে মাঝে মাথাটা ঝাঁকায়, হাত দিতে দিচ্ছে না, এত ব্যথা। পালু আয় আয় পালু, দেখাতে দিবি, দেখাতে দিবি, দিবি। এই কানটাতে হয়েছে, হাতও দিতে দেয় না, প্রচণ্ড ব্যথা এই কানটাতে। অথচ এই কানটা দেখো, এটা দেখছো না কীরকম হালকা গোলাপি, এরকমই নর্মালি ওদের থাকার কথা। আর যখনই এরকম দেখো মাথা নাড়াচ্ছে, মানে যখনই ওর অস্বস্তি হয়, ইরিটেশন হয়, এই দেখো, এই দেখতে পাচ্ছ তো ডান কানটা কীরকম লাল হয়ে গেছে। এটা কিন্তু ওর কোনো রকম ইনফেকশন হয়নি, পুরোটা নখ দিয়ে চুলকে চুলকে এরকম করেছে, ঘা মতো হয়ে গেছে পুরো। দেখো বিচ্ছুটার কাণ্ড দেখো, বিচ্ছুটার কাণ্ড দেখো। হ্যাঁ
আমি দিদি বাচ্চার জন্য।
কিরে কিরে, দিদি বাঁচানোর জন্য কি নিচে এরকম করে বসে আছে? হাতটা ধরতে দেবে না দুষ্টু। এখান থেকে পড়লে কি হবে? হ্যাঁ এ এ কি, এই দেখে আসতে। এটাকে দেখো, এটাকে দেখো এখানে, এই এখানে প্রসাদ রাখা আছে। এও চেয়ারে বসবে বলে এসছে, ও বাবা বসে পড়েছে। ঘন্টুর আর কোনো জায়গায় উঠতে বাকি নেই, চেয়ার, টেবিল, সোফা, তারপরে হচ্ছে খাট, তারপরে তোমার জানলার গ্রিল, ব্যালকনি গ্রিল দিয়ে বেয়ে ওঠা, বাইরে বেরিয়ে চলে যাওয়া, সব জায়গায় সে যাচ্ছে। ব্যারিকেড দিয়ে কিছু কাজ হচ্ছে না। মানে আমার মা বলে, মা বলতো যে ওকে ব্যারিকেড দিয়ে রেখে দে যাতে ও সেটা পেরোতে না পারে। ব্যারিকেড ডিঙিয়ে সে চলে যায়। এখনই এত দুষ্টু, আমি ভাবছি শুধু সিকির বয়সটা ওর হলেও কি করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুষ্টু দুষ্টু, এত সাহসটা হয় কোত্থেকে? ধুপুস করে ফেলে দেবো, ধুপুস করে ফেলে দেবো। রাগ দেখো, রাগ দেখো। আর এইদিকে এইটাকে দেখো, এইটা হচ্ছে আরেকটা দস্যি ছেলে আমার। দেখো স্কুবি, এই দস্যি আর এই দস্যি, দুই দস্যি ছেলের উৎপাতে আমার অবস্থা শোচনীয়, আমার অবস্থা শোচনীয়। হ্যাঁ বসো, দুটোকে একসাথে রেখে দেবো। 10:30 বাজে আর আমরা এখন চলে এসেছি রান্নাঘরে। ঘন্টুলালার খাবার তৈরি হচ্ছে। ঘন্টু কি খাবে এখন? হ্যাঁ, আম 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 আম। মুখে মুখে স্কুবি দাদার হেয়ার লেগে আছে, স্কুবি দাদার হেয়ার। ওটা টেস্টি খেতে বল। ঘন্টুর তৈরি হচ্ছে রাগি। আমাদের রাত্রের ডিনার করা আছে। আমাদের রাত্রে হয়েছে আজকে পনির চিলি। আদা না না খাবে না, পনির চিলি হয়েছে আর হয়েছে হচ্ছে ফ্রাইড রাইস। শিকিকে আজকে অনেকক্ষণ হলো পড়ানো হয়ে গেছে। কাভিয়া এতক্ষণ ছিল, কাভিয়ার সাথে বসে বসে এতক্ষণ একটু ঘুরে আসি ঘর থেকে। এতক্ষণ বসে বসে কাভিয়ার সাথে একটু গল্প করছিলাম। শিকি এখন টিভিতে কার্টুন দেখছে। এই হচ্ছে আজকে ব্যাপার, বুঝেছ? বুঝেছ? আমি এখন গোপালকে খেতে দেবো। উনি ওদিকে ঘন্টুরটা করে ওকে খাইয়ে নিক, তারপরে আমরা বসবো। কি কি চাই? দুধের প্যাকেট দেখে করছে এই যে। তোমার দুধু সব বোঝে, কোনটা ওর নিজের খাবার সেটাও ঠিক চেনে। যাই হোক, চলো ব্লগটাকে তাহলে আজকে এখানে শেষ করছি। হ্যাঁ, আজকের ব্লগটা ভালো লেগে থাকলে না না আজকের ব্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।